হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে বেসিক্যালি যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা app লঞ্চ করেছে। অ্যাপটির নাম হচ্ছে Banglar Panchayat Mobile Apps. এখানে আপনি পঞ্চায়েতের সমস্ত তথ্য ও পরিষেবাগুলো পাবেন। এই পরিষেবাগুলো কি কি পাবেন আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনি অ্যাপটা ইনস্টল করবেন এবং কী কী পরিষেবা পাবেন। প্রথমে আপনি প্লে স্টোরে আসুন, আসার পরে সার্চ বাটনে আসুন, এখানে লিখুন Banglar Panchayat Mobile Apps. এই অ্যাপটি আপনি ইনস্টল করে নিন, ওপেন করুন। ওপেন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর এইখানে এটা রেজিস্ট্রেশন করার পর কোনো নাম্বার বা বর্তমানে কিছু প্রয়োজন হচ্ছে না। এখানে দুটি ভাগে বিভক্ত আছে Banglar Panchayat অ্যাপটি। একটা হচ্ছে সিটিজেন সার্ভিস, দ্বিতীয়টা হচ্ছে এমপ্লয়ি সার্ভিস। আমরা বেসিক্যালি সিটিজেন সার্ভিস দিয়ে জানার চেষ্টা করব এই সিটিজেন সার্ভিসের মধ্যে কী কী আমরা জানতে পারব। প্রথমে সিটিজেন সার্ভিসে কী কী আছে, নো your panchayat, তারপর book doctor, book guest house, lodge your complain, buy product, তারপরে অ্যাপ্লিকেশন অ্যান্ড ডাউনলোড। প্রথমে আমরা নো your পঞ্চায়েতে আমরা দেখি এর মধ্যে কী কী আমরা করতে পারবো। ক্লিক করলাম। এরপরে আসার পর দেখুন এর মধ্যে দেখা যাচ্ছে panchayat at glance, know committee member, order notification, tender and WhatsApp service. এই হোয়াটসঅ্যাপ সার্ভিসে আপনি ক্লিক করলে হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে আপনি আমার পঞ্চায়েতের নোটিফিকেশন টোটালগুলো পেয়ে যাবেন। প্রথম আমরা ক্লিক করছি পঞ্চায়েত অ্যাট গ্ল্যান্স। এর মধ্যে এইখানে আপনার পঞ্চায়েতের ডিটেল জানার জন্য আপনি প্রথমে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আপনার যা হবে, আমি একটা বোঝানোর জন্য করছি, আপনার অ্যাকচুয়াল যা হবে তা আপনি করবেন। পূর্বস্থলী, এরপর হচ্ছে সিলেক্ট ব্লক, ব্লকটা সিলেক্ট করবেন, তারপরে যে সিলেক্ট গ্রাম পঞ্চায়েত। ওকে, করার পর সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার পর দেখুন এখানে অনেক কিছু চলে এসেছে। ওকে, পরপর পর কিছু কিছু আমি আপনি খুঁজে বা দেখিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি, বাদবাকি আপনাদের যা প্রয়োজন হয় আপনি খুঁজবেন। প্রথমটা হচ্ছে অ্যাড্রেস অফ গ্রাম পঞ্চায়েত। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার পঞ্চায়েতের যে অ্যাড্রেস টোটাল আপনাকে এখানে শো করবে, পঞ্চায়েত নেম, অ্যাড্রেস এবং contact number. Okay, geographical information, আপনার যদি পঞ্চায়েতের জিওগ্রাফিক্যাল ইনফরমেশন প্রয়োজন হয় তা আপনি এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। সেকেন্ডটা হচ্ছে ডেমোগ্রাফি ইনফরমেশন। আপনি যদি ক্লিক করেন ডেমোগ্রাফি, এখানে আপনার পঞ্চায়েতের আন্ডারে male, female, transgender, S C, S T, O B C, Hindu, Muslim, Christian যা আছে টোটাল ডিটেলসটা আপনি এখানে পাবেন। এরপর হচ্ছে নয়র সভাধিপতি, আপনার পঞ্চায়েতের সভাধিপতি কে যদি আপনারা জানার চেষ্টা করেন এখানে আপনি ক্লিক করেন।
ক্লিক করার পর আপনার সভাধিপতির নামগুলো এখানে তাদের ফোন নাম্বার সহকারে আপনি পাবেন। তারপর হচ্ছে নাও ইয়োর সভাপতি, সভা পঞ্চায়েতের সভাপতি কে আছে তা আপনি এখানে পাবেন, তাদের নাম, ডেজিনেশন কি এবং কন্ট্যাক্ট নাম্বার। তারপর হচ্ছে know your gram panchayat member, আপনার যদি গ্রাম পঞ্চায়েতের মেম্বার আপনি জানতে চান কে কে আছে না আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তাদের মোবাইল নাম্বার সহকারে আপনি এখানে পাবেন। তারপর হচ্ছে এছাড়াও অন্যান্য যা অ্যাপের মাধ্যমে আপনার পঞ্চায়েতে জানতে পারবেন তা হচ্ছে অ্যাম্বুলেন্স পরিষেবা, fire station, police station, Bangla সহায়তা কেন্দ্র, hospital health care, doctor health worker, bank, A T M, post office ইত্যাদি আরও অনেক কিছু আছে। ওকে, আপনার যা যা প্রয়োজন হবে তা আপনি এখান থেকে দেখতে পারেন। এবার ব্যাকে আসি, নয় your committee member, আপনার পঞ্চায়েতের কমিটি মেম্বার কী আছে, ডিস্ট্রিক্ট লেভেলে কমিটি মেম্বার কে আছে, ব্লক লেভেলে কমিটি মেম্বার কে আছে, গ্রাম পঞ্চায়েত লেভেলে কমিটি মেম্বার কে আছে, সংসদ লেভেলে কমিটি মেম্বার কারা কারা আছে আপনি এখানে ক্লিক করে পারবেন। আমি গ্রাম পঞ্চায়েত লেভেলের যদি আপনার দেখতে চান তাহলে সিলেক্ট ডিস্ট্রিক্ট ব্লক পঞ্চায়েত করে আপনাকে এখানে খুলে আপনি দেখতে পারবেন। এরপর হচ্ছে অর্ডার নোটিফিকেশান, কোনো অর্ডার কোনো যদি অর্ডার কিছু আপনার পঞ্চায়েতের এগেনস্টে বেরিয়েছে, পঞ্চায়েতের ফেভারে বেরিয়েছে, তা আপনি এখানে দেখতে পারেন। প্লাস এই সবুজ কালারে যেটা দেওয়া আছে আন্ডারলাইন করলে এখানে ক্লিক করে আপনি ডাউনলোডও করতে পারবেন অর্ডার নোটিফিকেশান কবে কি বেরিয়েছে। ওকে, এরপরে আছে টেন্ডার। আপনার যদি আপনি যদি কোনো কন্ট্রাক্টর হন, আপনি যদি টেন্ডার ফেলতে চান বা টেন্ডার পঞ্চায়েতে কোনো কাজ যদি আপনি ধরতে চান তাহলে এখান থেকে কী কী টেন্ডার আছে তা আপনি এখানে দেখতে পারেন আর ডাউনলোড করতে পারেন। আমি ওয়েস্ট বেঙ্গল টেন্ডার নিয়ে ভিডিও করি, আমার চ্যানেলে প্লেলিস্ট ওয়েস্ট বেঙ্গল টেন্ডার বা সিপিবি পোর্টালও আপনি খেয়াল করতে পারেন, সেখানে আমার অনেক টেন্ডার নিয়ে ভিডিও করা আছে। এরপরে হচ্ছে আমরা বললাম পঞ্চায়েত সম্বন্ধে, এরপর হচ্ছে বুক ডক্টর হবে, গেস্ট হাউস হবে। আরেকটা বেসিক্যালি আরেকটা জিনিস যেটা আপডেট করেছে তা হচ্ছে অ্যাপ্লিকেশান অ্যান্ড ডাউনলোড সার্টিফিকেট। এর মাধ্যমে আমরা কি কি করতে পারবো, পঞ্চায়েতের যেসব সার্টিফিকেটের জন্য আমরা সাধারণত যাই পঞ্চায়েতে, সেখানে রেসিডেন্টাল সার্টিফিকেট হোক, character certificate হোক, বার্থ সার্টিফিকেট হোক, income certificate হোক, Distance Certificate হোক, কাস্ট অথেন্টিকেশন সার্টিফিকেট হোক, যাই হোক না কেন, যে কোনো সার্টিফিকেটের ক্ষেত্রে আমরা এই পরিষেবাটা এখান থেকে নিতে পারবো অ্যাপ্লিকেশন অ্যান্ড ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করলে। তাহলে চলুন এখানে ক্লিক করে কি দেখাচ্ছে দেখি। এখানে ক্লিক করার পর আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আনার পর এখান থেকে আপনি কী কী সার্টিফিকেট পাবেন হচ্ছে resident certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste certificate. এই সার্টিফিকেটগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন নিজে নিজেই, কোথাও যেতে হবে না। ওকে, তার জন্য আপনাকে এই নিচে দেওয়া ডকুমেন্টসগুলো ফটো সহকারে যে কোনো দুটো ডকুমেন্টস আপনাকে এখানে অনলাইন অ্যাপ্লাই আপলোড করতে হবে। আপলোড করে তারপরে আপনি সাবমিট করবেন। এখানে সাবমিট করলে আপনার সাত দিনের মধ্যে পেয়ে যাবেন আপ টু সিক্স মান্থের জন্য। ওকে, এরপরে কি হচ্ছে, আপনি যে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করে আপনার একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে। তার জন্য দেখুন দুটো এখানে দেওয়া আছে, application status and certificate download. এখানে যদি আপনি ক্লিক করেন, যে স্ট্যাটাসটা এখানে করলে সার্চ করলে আপনার সার্টিফিকেটটা কোথায় কী আছে আপনি ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে সার্চ বাই সার্টিফিকেট, এখানে আপনাকে সার্টিফিকেটটা আপনি চেক করে দেখতে পারেন। এই দুটো অপশন উপরের দিকে আছে। ওকে, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর এই সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থেকে থাকে ভিডিও শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট ও মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education computer, P A P S I, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।